হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে 2025 সালে, মানে যে আলুটা এখন বসানো হচ্ছে, এই আলুটা কীরকম দাম হবে। এবছর রাসায়নিক সার ও বীজের দাম মোটামুটি বেশি আছে, কারণ চাষি এবছর চাষটা একটু বেশি করছে, সেই কারণে রাসায়নিক সার ও আলু বীজের দামটা অনেকটাই বেশি। চাষটা বেশি হচ্ছে, সে কারণে আলুর দামটা মাঠে কিন্তু তেমন একটা থাকবে না। যেহেতু আলুর দাম কেউ বলতে পারে না আগের থেকে, প্রাকৃতিক দুর্যোগের উপরে পুরোটা নির্ভর করে। হয়তো আলু লাগানোর পরে এমন কোনো ক্ষতি হলো, সেক্ষেত্রে আলুর দাম অনেকটাই বেড়ে যাবে। কিন্তু কৃত্রিম কারণে অনেক সময় কিছু কিছু সময় আলুর দাম কমে যায়। সরকার যদি বর্ডার ঘিরে দেয়, সেক্ষেত্রে আলু আর বাইরে যেতে পারে না, তখন আলুর দামটা অনেকটাই কমে যায়। এখনও স্টোরে আলু আছে, যে আলুর দাম 1,90,000 থেকে 2 লাখ টাকা গাড়ি। স্টোরের আলু যদি বর্ডার না ঘেরা হতো, এই আলু প্রায় 3 লাখ টাকার কাছাকাছি গাড়ি হয়ে যেত। আর বর্ডার ঘেরার জন্যে আলু কিন্তু এখনও আমাদের বেঙ্গলে যথেষ্ট মজুদ রয়ে যাচ্ছে, যে কারণে 2025 সালে আলু, নতুন আলুকে অনেকটাই লস খাওয়াবে। এই আলুটা থেকে যাওয়ার কারণে আর আলুর চাহিদা তেমন কিছু তৈরি হচ্ছে না। যদি এই আলুটা কোনো কারণে 3 লাখ টাকা মার্কেটে স্টোর যদি বন্ধ হতো, আলুটা শেষ হতো, 3 লাখ টাকা যদি দামটা কোনো কারণে হতো, সেক্ষেত্রে মাঠে আলুর দাম মোটামুটি ধরুন 1400 থেকে 1500 টাকা নর্মালি হতো, তাতে চাষ যতটাই হোক। আলুটা শেষ হওয়ার আগে আরেকবার বর্ডারটা এই সময় বন্ধ হয়ে গেল, সেই কারণেই আলুর চাহিদাটা যে হওয়ার কথা ছিল নতুন আলুটা, সেই চাহিদাটা সেরকম থাকবে না। তার জন্যে আপনার কী হবে, আলুর দামটা, যে আলু 1500 টাকা মার্কেট খুলতো, সেই আলু মার্কেট খুলবে 800-900 টাকায়। এতে লসটা কিন্তু চাষিরই হবে, ব্যবসায়িকের নয়। কারণ মাঠে আলুর দাম যদি বেশি হয় তাহলে চাষির লাভ হয়, আর যদি মাঠে কম দাম হয় সেক্ষেত্রে কী হয়, চাষিরা আলু কম দামে বিক্রি করে, সেই কম দামের আলু ব্যবসায়ীরা স্টোরে মজুত করে, 80,000 টাকা 90,000 টাকা কিনে মজুত করবে। তাহলে 80-90 হাজার টাকার আলু যদি 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 40-এ বিক্রি হয়, সেক্ষেত্রে ফায়দাটা কিন্তু ব্যবসায়ীদের। সবথেকে লসটা বেশি হবে যারা পোখরাজ আলু লাগিয়েছে। আর কিছুদিনের মধ্যে হয়তো আর 10-15 দিন কি এক মাসের মধ্যে যেসব আলুগুলো খোলা হবে, এই আলুগুলো কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। যে বর্ডার ঘেরেছে আমাদের কি, আমাদের তো আর আলু নেই, ব্যবসায়িকদের আলু আছে, ব্যবসায়িকদের লস হলেই ভালো কি তা, কিন্তু তাদের এটা সম্পূর্ণ ভুল ধারণা। ব্যবসায়ীদের যদি লাভ হয় তাহলে চাষির লাভ, ব্যবসায়ীর লস হলে চাষির লস। যদি বলেন কেন, ব্যবসায়ীর হাতে যদি টাকা থাকে আলুর দাম কিন্তু রেগুলার বাড়তে থাকবে। যদি ব্যবসায়ীর হাতে টাকা না থাকে আলুটা কিনবে কে, এত আলু স্টোর করবে কে? যে বছর আলুতে লাভ হয় ব্যবসায়ীরা, পরের বছর আলুটা কিন্তু তারা মাঠে কিনতে থাকে। যদি দেখবেন 500 মার্কেট খুলে, সে 500 থেকে 600 থেকে 1000 পর্যন্ত হয়। বছর আশা করতে পারেন আলু মাঠে দাম হবে 700 থেকে 900 টাকার মধ্যে জ্যোতি আলু, K22 তার থেকে হয়তো 100 টাকা বেশি হবে, 900 থেকে 1000 টাকার মধ্যে।
আর যেহেতু চাষটা এবছর একটু বেশি পরিমাণে হচ্ছে, যেহেতু এবছর চাষটা বেশি হচ্ছে, সে কারণে হয়তো যদি ভাবেন যে আলুটা মাঠে কম দাম তো স্টোর করে দেবো, তাতে হয়তো লাভ হবে, সেটাও বলা যাবে না লাভ হবে কি না। মাঠে যদি 1000 টাকার উপরে দাম পান তখন আলুটা বিক্রি করে দেওয়াই ভালো হবে। অনেকেই ভাবছে চাষ বেশি কী করে হচ্ছে, জমির পরিমাণ কি আর হঠাৎ করে বেড়ে গেল? তা না, জমি একই আছে, তাও চাষটা বাড়লো এ কারণেই, কারণ আলু লাগানোর এক মাস আগে যে নিম্নচাপটা গেল, সেই নিম্নচাপটা হওয়ার জন্যে যে সব উঁচু জায়গাগুলো ছিল, যেগুলো কোনো সময় আলু চাষ করা যেত না জলের অভাবে, ডাঙা জায়গা যেগুলো হয়তো কোনো সময় বাত হয়নি, সেই সব জমিতে যেখানে সরিষার চাষ হতো সেই সব জমিগুলোও কিন্তু আলু লাগানোর উপযুক্ত হয়ে গেছে। সেই জমিগুলোতেও কিন্তু যথেষ্ট পরিমাণে আলুর চাষ হচ্ছে, সে কারণেই আলু চাষটা বেড়েছে। আর তাছাড়া যেহেতু এখনও আলু স্টোর আলুর দাম এখনও অনেকটাই বেশি, সে কারণেও মানুষের আলু লাগানোর প্রবণতাটা অনেকটাই বেশি। এছাড়া এবছর মানুষ একটু কাঁচা বীজের উপর বা যেটা পাঞ্জাবের বীজ তার উপরে একটু বেশি নির্ভরশীল হয়ে গেছে, কারণ পাঞ্জাবের বীজ লাগালে আলুর ফলনটা সত্যিই একটু বেশি পাওয়া যায়। এ কারণে সবাই আর স্টোরের যে পাকা বীজটা ছিল বা পুরাতন আলুটা, সেটা কিন্তু আর কেউ লাগাচ্ছে না। আর পাঞ্জাবের যে আলু বীজ, কাঁচা বীজ, তাতে ফলন কিন্তু অনেক বেশি, যে কারণে এবছর আলুর ফলনটা কিন্তু একটু বেশিই হবে। তাছাড়া এবছর রাসায়নিক সার ও বীজের যোগান সঠিক আছে, তার কোনো ঘাটতি নেই। এ কারণে প্রান্তিক চাষি বা যারা ক্ষুদ্র চাষি তারাও কিন্তু চাষটা বেশি পরিমাণে করছে। আর এদের হয়তো জমির পরিমাণ কম, কেউ 1 বিঘা কেউ 10 কাঠা চাষ করছে, এরা কিন্তু আলুটা স্টোর করবে না, যাই দাম হোক আলু এরা বিক্রি করে দেবে। আলু এরা বিক্রি করে দেওয়ার জন্যে কী হবে, আলু কম দামে ব্যবসায়ীরা পাবে, আর কম দামে বেশি আলু পেলে যে বড় সব চাষি তাদের আলুগুলো আর বেশি দামে কিনবে না, সে কারণে আলুর দামটা কিন্তু কমেই থাকবে। আর যেহেতু পাঞ্জাবে এবছর আলু বীজটা একটু বেশি পরিমাণেই তারা প্রোডাকশান করেছে, যে কারণে আলু বীজ আর কিছুদিন পর, দিন দশেক পরে এতটাই স্বচ্ছ হয়ে যাবে, চাষটা আরও কিছুটা বেড়ে যাবে।